আলোচনার শুরুতেই আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাই, ছোট্ট একটি ভিডিও ক্লিপ। দেখুন ভিডিওটি আগে, তারপরে কথা বলছি। ছোটবেলায় আমরা দেখেছি গ্রামে যখন চোর ধরে, যারা চুরি করতো রাতের অন্ধকারে একজনের ঘরের জিনিস, মূল্যবান সম্পদ, টাকা পয়সা চুরি করে আনতো, এই লোকগুলো যদি কখনো ধরা পড়তো, ধরা পড়ার পরে মানুষ তাকে প্রথমে পিটাতো, তারপরে তার লুঙ্গি খুলে শুধুমাত্র একটা আন্ডারওয়্যার পরিয়ে তার মাথার চুল কেটে ন্যাড়া করে চুনকালি লাগিয়ে তাকে খাম্বার সাথে বেঁধে রাখতো, গলায় জুতার মালা দিয়ে। ছোটবেলার সেই ঘটনার সাথে এই ঘটনা, এই যে ভিডিওটা দেখলেন, এটির মিল আছে না? অবশ্যই এটির মিল আছে। ছোটবেলার ওই ঘটনা, চোরকে যখন খাম্বার সাথে, কারেন্টের খাম্বার সাথে বেঁধে তাকে ওই অবস্থায়, ওই সিনারিওতে যখন উপস্থাপন করা হতো, তখন গ্রামের মানুষ কেউ চোরের পক্ষে কথা বলার সাহস পেত না, মান সম্মানের ভয়ে। তারা কিন্তু অশিক্ষিত মানুষ, তারা কোনোদিন কোটটাই পরে না, তারা কোনোদিন প্যান্ট শার্ট পরে না, তারা হয়তো স্কুলের বারান্দায় কখনো খুব বেশি বড়জোর তারা প্রাইমারির শিক্ষাটা সমাপ্ত করেছে, কিন্তু তাদের একটা পারিবারিক শিক্ষা ছিল। প্রত্যেকটা মানুষের, গ্রামে যারা বসবাস করে এদের প্রত্যেকের পারিবারিক একটা বিরাট শিক্ষা রয়েছে। আর পারিবারিক সেই শিক্ষাটা কি? সেটি হচ্ছে কখনো অন্যায়কারীর পক্ষে দাঁড়াতে হয় না। এই মানুষগুলো, এই ভিডিওর যে মানুষটি, তার আজ এই পরিণতির জন্য কে দায়ী? কাকে দায়ী করবেন আপনি? আমি কাকে দায়ী করব? তিনি তো বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি গ্রাজুয়েশন করেছেন, এরপরে আবার আমেরিকা থেকে তিনি পড়ালেখা করে এসেছেন। এত এত পড়ালেখা করার পরে, এত এত কারি কারি সার্টিফিকেট অর্জন করার পরে তার জীবনের আজ জীবনের শেষ প্রান্তে এসে, তার জীবনের বেলা যখন ডুবু ডুবু অবস্থা, সেই অবস্থায় এসে আজ তাকে কেন এই পরিণতি ভোগ করতে হচ্ছে? কেন জনগণ তাকে জুতার মালা পরিয়ে এই বয়সে তাকে পিটিয়ে পিটিয়ে কেন পুলিশের হাতে দিচ্ছে? এগুলো সবই কিন্তু দুই হাতের কামাই। আজকে যারা তাকে তার পক্ষে ছাপাই গাচ্ছেন, আমি বলছি না আমি যারা এই কাজটি করেছে তারা ভালো কাজ করেছে, আমি শুধু বলছি যারা তার পক্ষে ছাপাই গাচ্ছেন তার অতীত ইতিহাসটা একটু দেখুন।
এটি তো মানুষের কাছে, আমাদের কাছে জল জলে, একেবারে জল জল করছে। 2018 সালে তিনি কি করেছেন? তিনি 2017 সালের ফেব্রুয়ারি থেকে 2022 সাল পর্যন্ত বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশন ছিলেন। এই নুরুল হুদা, k m nurul huda প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। এত বড় একটা সাংবিধানিক পদে থেকে তিনি জীবনে কি করেছেন, কি শিক্ষা তিনি গ্রহণ করেছেন? এইখান থেকে কিন্তু আমরা যারা কোটটাই পরে অফিস আদালতে বসি, আমরা যারা নীতি নির্ধারণ করি, আমরা যারা জনগণের মুখের ভাষা বুঝতে পারি না, গ্রামের মানুষের হৃদয়কে ধারণ করতে পারি না, আমরা এসি রুমের ভিতরে বসে আমরা আমাদেরটাই উগরে দেই, অন্য জায়গা থেকে শিখে এসে মানুষের সাথে কিন্তু তো আমাদের কোনো সংযোগ নাই, আপামর জনসাধারণের সাথে আমাদের কোনো সংযোগ নাই। আমরা বাইরে লেখাপড়া শিখে সেই বাহির থেকে যা শিখে আসি, এদেশের মানুষের সাথে, মাটির সাথে, সংস্কৃতির সাথে, কালচারের সাথে যেটার কোনো সম্পর্ক নাই, সেটি আমরা মানুষের কাছে বলার চেষ্টা করি। কিছু বিভিন্ন ভাষার মিশেল করে একটা জগা খিচুড়ি মার্কা ভাষা তৈরি করে জিহবার মায়ের পেছে মুখের ভিতরে জিহবাকে ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে একটা সত্যকে মিথ্যা বানাই আর একটা মিথ্যাকে সত্য বানিয়ে আমরা প্রচার করি। কিন্তু গ্রামের মানুষ এটা বোঝে, যারা অশিক্ষিত মানুষ, খেটে খাওয়া মানুষ, মেঠো যারা, চাষা যারা, পা ফাটা যারা, এরা এটা বোঝে, খুব ভালো করেই বুঝতে পারে। যখন এরা এটি বুঝতে পারে তখন তারা আপনাকে প্রত্যাখ্যান করে, আপনাকে নাগাল পায় না। তারা নাগাল পেলে এই যে এই কাজ করে, যখন আপনাকে নাগাল পায় তখন এই কাজ করে, কিন্তু যতক্ষণ আপনাকে নাগাল পায় না তখন তারা আপনাকে প্রত্যাখ্যান করে, থুতু নিক্ষেপ করে। এই যে আরেকজন দেখুন, জিল্লুর রহমান, ইনি চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার সঞ্চালক। তিনি যে এইরকম মানসিকতার অধিকারী, তিনি তার প্রশ্নটা দেখুন, তিনি বলছেন জামাত ইসলাম যদি নির্বাচন করতে পারে আওয়ামী লীগ কেন পারবে না? কার সাথে কার তুলনা? 1971 সালে জামাত ইসলাম এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, দেশ বিভাগের বিরোধিতা করেছে, কিন্তু তারা এদেশের মানুষকে গণহত্যা চালিয়েছে, এরকম একটি নজির কেউ দেখাতে পারবে না। আপনারা দেখান, আমরা সেটি দেখতে চাই, আমরা সেটি বিশ্বাস করতে চাই যে জামাত ইসলাম 1971 সালে তারা গণহত্যা চালিয়েছে। আপনারা তো সেই প্রমাণ হাজির করতে পারেন নাই। কিন্তু এর চেয়ে বড় রায় আর কি হতে পারে যে যখন 1972 সালে দালাল আইন হয়, দালাল আইন 1972, সেই দালাল আইনে এখানে 2884টি মামলা হয়েছিল এই 1972 সালে এই আইনের অধীনে, আর আসামি করা হয়েছিল 37,000 জনকে, এবং সেখানে বিভিন্ন মেয়াদে 752 জনকে সাজা দেওয়া হয়েছিল যাবজ্জীবন, মৃত্যুদণ্ড ইত্যাদিতে। জামাতের একটা লোক সেখানে ছিল না। সেই আবেগকে পুঁজি করে চাক্ষুষ এদেশের জেট জেন যারা এদেশের এখন যারা জীবিত আছে, তারা 2024 সালের পুরা জুলাই এবং আগস্ট মাস মিলে শেখ হাসিনার যে তাণ্ডবলীলা, শেখ হাসিনার যে দানবীয় রূপ, তিনি ক্ষমতার জন্য কি করতে পারেন সেটি এদেশের মানুষ চাক্ষুষ দেখেছে।
আপনি সেটার সাথে সেটা তুলনা করছেন, তাহলে বুঝতে হবে আপনি কোথা থেকে যেন আপনার হৃদয়টাকে অন্য কিছু দিয়ে ভরপুর করে আপনি এদেশের মানুষের সাথে সংযোগ করতে চাচ্ছেন, কিন্তু এদেশের মানুষের সাথে সেটির সংযোগ হচ্ছে না, সেটি গ্রহণ করছে না এদেশের মানুষ। কেন আমাদের এলিটদেরকে এদেশের মানুষ দেখতে পারে না? আমাদের এলিটদেরকে কেন এদেশের মানুষ ঘৃণা করে প্রত্যাখ্যান করে? কেন গ্রামে গঞ্জে যারা এদেশে এলিট বলে পরিচিত, যারা সুশীল সমাজের দাবিদার, যারা প্রগতিশীল বলে দাবিদার, কেন এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে? কেন তাদেরকে গ্রহণ করছে না? কারণ তারা এদেশের মানুষের মাটির সাথে মিশতে পারে নাই, তাদের ভাষার সাথে মিশতে পারে নাই, তাদের অন্তরের সাথে মিশতে পারে নাই, তাদের হৃদয়ের কথা তারা বলতে পারে নাই, তাদের হৃদয়ের বিন তারা বাজাতে পারে নাই। এই নুরুল হুদাদের মতো মানুষ 2018 সালের নির্বাচনে সে রাতের অন্ধকারে মানুষের ভোটাধিকারকে হরণ করে ব্যালট বাক্স আগেই ভরে ফেলেছে রাত 12টার পরে। এই নুরুল হুদা, এই নুরুল হুদা এবং তার সহযোগী যারা ছিল, এরপরে নুরুল হুদার পরে হাবিবুল আওয়ালরা করেছে, তার আগে করেছে পাঁজি রকিবউদ্দিন আহমেদ, এরাই এই কাজটি করেছে। কারি কারি লেখাপড়া শিখে এসে ডজন ডজন সার্টিফিকেট জোগাড় করে এনে কোট টাই পরে যখন ওই এসি রুমের ভিতরে বসে তুমি লিখে দিয়েছ, ফরমান জারি করেছো, তখন তুমি বুঝতে পারো নাই যে তুমি তোমার নিজের কবরের, তোমার মৃত্যুর ইতিহাস তুমি লিখছো, এটি তোমরা বুঝতে পারো নাই। বাংলাদেশের মেঠোরা যেদিন আবু ইসাকের সেই জোক গল্পের মতো, আপনারা জোক গল্পটি পড়ে নেবেন যে রক্ত খাইছে অজমবার দিব না, আপনারা এদেরকে চুষতে পারেন, চুষতে চুষতে আপনারা এদের রক্ত কোনোদিন হজম করতে পারবেন না। ঠিক একদিন তুতা এবং তার বাপ মাল কাঁচা মেরে আপনাদের সামনে দাঁড়িয়ে যাবে, সেদিন পালানোর পথ পাবেন না, যেমন পালানোর পথ পাচ্ছে না রকিবউদ্দিন আহমেদরা। হাবিবুল আওয়ালকে ধরবে মানুষ, এদেরকে যেখানে পাবে, শেখ হাসিনাকে ধরবে মানুষ, হাতের কাছে পাইলে তাকে পাড়িয়ে পাড়িয়ে তাকে পিষিয়ে মেরে ফেলবে। সচিবালয়ে যারা আছেন, বড় বড় অফিস, আইজিপি থেকে শুরু করে সেনাপ্রধান বা যারা এই ধরনের কাজ করবেন, জনগণের বিপক্ষে কাজ করবেন, মানুষের সেন্টিমেন্টের বিপক্ষে গিয়ে কাজ করবেন, দেশের বিরুদ্ধে যারা কাজ করবেন, অল্প কয়েকদিন তাদেরকে বুঝিয়ে রাখতে পারবেন, আখেরে তাদেরকে বুঝিয়ে রাখতে পারবেন না। এইভাবে আপনাদের পরিণতি হবে।